আমরা আসলে এখন বেসিক চাষিদের যে উৎফুল্লতা এবং চাষিদের যে টিকে থাকার যে সম্ভাবনা সমূহ, সেটা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এবং আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের যে রুবেল আহমেদ ভাই, উনি এই ভিডিওতে যে মাছটা চাষ করছেন এটাকে বলা হয় সেমি কম্পোজিট। এখানে যদি উনি ফুল কম্পোজিট মাছ চাষ করে, যেমন একক চাষ, যেমন আপনার একটা গুলশা মাছ একটা একটা মাছের পুকুরে চাষ করলে এটাকে একক চাষ, কি একটা পুকুরে রুই চাষ করতেছে ইমোশনালি, কি একটা পুকুরে সিলভার চাষ করতেছে ইমোশনালি, এটা হলো একক চাষ। মিশ্র চাষ কি? মিশ্র চাষ কিছু মাছের সমন্বয়। আর কম্পোজিট যে চাষ সেটা হলো আমাদের পুকুরের সাধারণত তিনটা স্তর, এখানে স্তর আছে পাঁচটা। আর রুবেল আহমেদ ভাই যদি এখানে, আমি তাকে পরামর্শ দিয়ে যাচ্ছি, সেটা হলো এখানে যদি নিচের স্তরে কিছু গোলসা ট্যাংরা দেয় অথবা কাঠ ট্যাংরা, যেটা আমাদের দেশি কালচার ট্যাংরা দেয়, সেটাতে তার কোনো প্রবলেম হবে না। এবং এই ছয় বিঘে পুকুরে যদি উনি দেড় লাখ ট্যাংরাও দেয়, এক লাখ মাছ পাইলে প্লাস মাইনাস তিন থেকে চার টন মাছ পাবে, তিন টন মাছ হলেও পাবে পুকুর বছর শেষে শুকানোর সময়। সেখান থেকে উনি পাঁচশো টাকা কেজি বিক্রি করলেও উনি তিন টন মাছ, অর্থাৎ এক হাজার কেজি মাছ পাঁচ লাখ টাকা হলে এই খাবার থেকে আরো পনেরো লাখ টাকা উনি বেশি মাছ চাষ করতে পারবে। সেটা মাঠ স্তরে থাকবে। এটাকে কম্পোজিট চাষের একটা অংশ বলা হয়। কেননা পুকুরের তলানিতে যে জৈবিক অজৈবিক পচনক্রিয়া এবং যে বর্জ্য, যেমন উনি এখানে আরেকটা জিনিস ভুল করছে, উপরের স্তরে উনি রুই দিচ্ছেন পাঁচশো করে, কিন্তু নিচের স্তরে যায় উনি মাছ দিচ্ছেন অনলি ছয় বিঘা জমিতে ছয়শো পিস। এখানে ওনার যে বোঝার সমস্যা আছে সেটা হলো যে রুই রুইয়ের স্তর কখনো ক্রস করে নিচে যাবে না, আবার রুই কখনো নিচের স্তর ক্রস করে উপরে আসবে না। আমরা যখন এডিশনালি খাবারটা পুকুরে দিব তখনই শুধু সেই খাবারটা খেতে আসবে। অতএব আমাদের পুকুরে মাছ ছাড়ার নিয়মটাই কিন্তু এই কম্পোজিটে আমাদের থার্টি ফোরটি থার্টি, অর্থাৎ উনি মাঝারি স্তরে যদি ফোরটি পার্সেন্টকে যদি বানায় পাঁচশো পিস প্রতি বিঘায়, তাহলে ওইটার পাঁচশো পিসের থার্টি পার্সেন্ট যে মাছটা হবে সেইটাকে উনি কাতলা, ব্রিগেড এবং সিলভার দিয়ে উনি উপরের যে স্তর আছে ওইটাতে উনি থার্টি পার্সেন্ট ধারণ করাতে পারবেন। পাঁচশোর থার্টি পার্সেন্ট পার বিঘা তেত্রিশ শতাংশে পাঁচশো পিস রুই দিলে তার থার্টি পার্সেন্ট উনি দিতে পারবেন। নিচের অংশে গিয়ে উনি আবার পার বিঘাতে সেম ডেন্সিটি ঘনত্বে দিতে পারবে। তাহলে কি হবে, যে ডিকম্পোস্ট হচ্ছে, যেমন একটা পর্যায়ে মৃগেল মাছ মাটির যে বর্জ্য, যে ঘোলানি তলানি এবং সকল মাছের পায়খানা, বিভিন্ন নষ্ট খাবারগুলো কিন্তু মৃগেল মাছ প্রচুর খায়। এই কারণে মৃগেল মাছের উপস্থিতি থার্টি পার্সেন্টের যে হার আছে সেইখানে তিনটা মাছের সমন্বয়ে যদি ছাড়া হয়, ইন্ডিয়ান রুই বা আমেরিকান রুই, এবং যদি সেইখানে কালীবাউস দেওয়া হয়, তাহলে সেইটা মিলে পাঁচশো পিসের থার্টি পার্সেন্ট যেটা আসবে সেইটা করে এই ছয় বিঘাতে সেই পরিমাণ মাছ দিতে হবে। পার বিঘাতে আশিটা না বেশি আসবে, সেটা ক্যালকুলেটারে হিসাব করে দিতে হবে। এবং উনি যদি মনে করে যে এই পুকুরটাতে পার বিঘাতে উনি পঁচিশ হাজার করে পাবদা দেয়, তাহলে আড়াই থেকে তিন লাখ পাবদা দিতে পারবে। সেটা এক ফিটের মধ্যে চাষ হবে। সেইটার জন্য হয়তো ওনার পার কেজি উৎপাদনে ভাসা ফিডের ক্ষেত্রে এক কেজি তিনশো খাবার ব্যয় হবে, অর্থাৎ উনি এই মাছটা তিনশো সাড়ে তিনশো টাকা কেজি এই পুকুরেই উৎপাদন করতে পারবে। এইটাকে হান্ড্রেড পার্সেন্ট কম্পোজিট চাষের আওতায় বলা হয়। এবং পুকুরের যে জৈবিক অজৈবিক যে পচনক্রিয়া, যে হলো পরজীবী ব্যাকটেরিয়া এবং ভাইরাস যেটাই বলে না কেন, সেটার মূল উৎপাদন অংশ হলো পুকুরের স্তর অনুযায়ী, লেভেল অনুযায়ী যে নষ্ট খাবারগুলো প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা মাছগুলোকে কনজিউম করাইলে আমাদের এই বদ্ধ জলাশয়ে জৈবিক যে খাবারগুলো অত্যন্ত বেশি তৈরি হচ্ছে সেগুলোকে নিষ্ক্রিয় করা যাবে এবং প্রচুর খাবার তৈরি হবে। এবং আমাদের এখন যেহেতু ফিডের দাম অনেক বেশি, তাই আমাদের জৈবিক সার এবং জৈবিক খোল, আমাদের জৈবিক গোবর, আমাদের বিভিন্ন ফার্মেন্টেশন করে আমাদের পুকুরে প্রচুর পরিমাণ খাবার তৈরি করতে হবে। এই কারণে প্রয়োজন হলে আমাদের পুকুরে জেনারেটর রাখতে হবে, আমাদের পুকুরগুলোতে এয়ারেটর মেশিন একটার জায়গাতে দুইটা রাখতে হবে, যে কোনো সময় একটা প্রবলেম হলে যেন আরেকটা চালু করে দেওয়া যায়। প্রয়োজনে আরেকটা আরেকটা তিনটে পুকুর থাকলে আরেকটা মেশিন ভ্রাম্যমাণ রাখতে হবে। এবং আমাদেরকে এখন ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কে টেকসই উন্নয়ন প্রযুক্তির মধ্যে দিয়ে আমাদের এই মাছগুলোকে চাষ করলে আমাদের যে ফুল এখন আমার রুবেল ভাই করছেন সেমি কম্পোজিট, এটাকে ফুল কম্পোজিটে যদি উনি নিয়ে যাইতে পারেন, যেমন গ্লাস কাপ উনি দিচ্ছেন রুইয়ের স্তরে একশো পিস, অর্থাৎ ষোলোটা করে পার বিঘায় আছে। উনি রুইকে যদি আরও ওই পাঁচশোর জায়গাতে আরও তিরিশটা কমায় দিয়ে পঞ্চাশটা করে গ্লাস কাপ দেয়, গ্লাস কাপের জন্য উনি এডিশনাল পুকুর পাড়ে প্রচুর কলা গাছ আছে এবং গ্লাস কাপের জন্য উনি যে নিপিয়ার ঘাস আশেপাশে যদি পুকুর পাড়ে কিছু ধার দিয়ে তার দিয়ে করতে পারে, এবং আমাদের যে দুলবা ঘাস টাস যেগুলো এখানে আগাছা আছে সেগুলো তুলে যদি দেয়, গ্লাস কাপ এখানে রুইয়ের তিন গুণ গ্রোথ বাড়বে। প্রথমত একই সময়ে ডাবল গ্রোথ হবে প্রথম চার মাসে, এক মাসে বা দুই মাসে, তিন মাসে আরো ভৌতিক একটা গ্লাস কাপ মাছ আট কেজি নয় কেজি দশ কেজি পর্যন্ত ওজন হবে। ওই সাতশো গ্রাম রুই যখন চার কেজি হবে তখন একটা গ্লাস কাপ মাছ দশ কেজি ওজন হবে। তাহলে গ্লাস কাপ মাছ আর রুই সেম সেম দামে বিক্রি হবে, তাতে ওনার উৎপাদন ক্যাপাবিলিটি বাড়বে এবং গ্লাস কাপ রুই সেম স্তরের মাছ, এবং গ্লাস কাপকে যে খাবারটা খাওয়া হবে তারা আন কনজিউম খাবারটা তারা আবার পায়খানা করে বের করে, টোটালটা ওরা কনজিউম করে না। সেই খাবার থেকেও নিচের স্তরের প্রচুর মাছের খাবারের যে প্রক্রিয়াগত দিকগুলো সেগুলো তৈরি হবে। আর পুকুরের যে ব্যবস্থাপনা, চুন লবণের ডোজ প্রতি শতাংশে যদি প্রতি সপ্তাহে দিতে পারে তাহলে দেড়শো থেকে দুইশো গ্রাম চুন, দুইশো গ্রাম লবণ প্রতি শতাংশে। আর মাসিক পরিচর্যা করলে বিশ দিন পঁচিশ দিনের মধ্যে যদি করে হাফ কেজি চুন হাফ কেজি লবণ প্রতিটি পুকুরে দিলে যে পরিমাণ ব্যয় হবে তার অর্ধেক পার্সেন্ট গ্রোথ পাবে। মাছের বিভিন্ন রোগ ব্যাধি বিভিন্ন কিছু থেকে রক্ষা পাবে। পুকুরের salinity, alkalinity, dissolved oxygen, hardness, P H, nitrogen থেকে আরম্ভ করে ammonia, toxicity, methane, carbon dioxide সব কিছুকে কন্ট্রোল করে পুকুরের পানিটাকে সবসময় নিউট্রাল রাখবে এবং মাছ ভালো থাকবে, নিশ্চিন্ত জীবনযাপন করবে। আমি বিশ্বাস করি সারা চাষে হয়তো দুই চার দশ বিশটা মাছ বিভিন্ন কারণে ফুলকা ইফেক্ট ইনফেকশন হওয়া, ঠোঁট ইনফেকশন হওয়া, লেজ ইনফেকশন হওয়া, বুক ইনফেকশন হওয়া বা অনেক মাছের বিভিন্ন স্ট্রোক সমস্যা এগুলো হতে পারে। আর আমাদের এখন যেহেতু চলছে জলবায়ু পরিবর্তন, বিশ্ব জলবায়ু পরিবর্তনের জন্য প্রত্যন্ত অত্যন্ত তাপাদাহ হচ্ছে, যেটা আমাদের জীবনে বাপদাদার চোদ্দ গোষ্ঠী কেউ দেখেনি। এইটার কারণে আমাদেরকে দিনের বেলা ব্যবস্থাপনা থাকলে ঠান্ডা পানি সরবরাহ করতে হবে এবং আস্তে আস্তে মেশিনগুলোকে প্রতি ঘন্টা চালাইতে হবে, প্রতি এক ঘন্টা বন্ধ রাখতে হবে। পুকুরের পানিগুলোকে বাতাসের সঙ্গে সংমিশ্রণ করলে পানির তাপমাত্রা লেভেল থাকলে অক্সিজেন লেভেলটা আরো ভালো থাকবে। এখন এই গরমের টাইমে দিনের বেলাতে বেশি চালাইতে হবে। চাচা, মেশিনটা এখন আপনি কোন টাইমে চালাচ্ছেন, আপনার নামটাকে এটা একটু বলে আপনি শেষ করে দেবো।
আমার নাম হলো মোহাম্মদ
মনির মমিন, এই মেশিনগুলো আপনি তো এই পুকুরেরটা চালান, কোন কোন টাইমে চালান?
চালাই মমিন। চালানি হয় হলো মেঘের আবহাওয়া যদি খারাপ থাকে সেটা যখনই হোক ওই সময় চালানি হবে।
আর এমনি সাধারণত কোন সময়?
আর এমনি সাধারণত চালানি হয় হলো রাত বারোটার থেকে সারা রাতই থাকে।
সারা রাতে থাকে। তো এইটা আপনি এখন চালান যেটা সেটা ঠিক আছে, আর রাতে আপনি তিন চার ঘন্টা যেটা চালাচ্ছেন চালাচ্ছেন, কিন্তু তীব্র তাপাদাহ হলে আপনি দিনের বেলাতে থেমে থেমে তিন চার প্রচন্ড রোদের টাইমে, বিশেষ করে বেলা বারোটার পর থেকে চারটা পর্যন্ত এক দুই ঘন্টা এই মেশিনগুলোকে চালাবেন আর ঠান্ডা পানির ব্যবস্থা করবেন। এবং আপনার মাছ চাষের যে সফলতা এখন আছে, এটা আমার এই কথাগুলোকে একবারে কাজে না লাগালেও আস্তে আস্তে রুবেল আহমেদ ভাই একটু চেষ্টা করবেন, আপনার আরো লাভবান হবেন। এবং আপনাদের এই মডেল কম্পোজিট চাষগুলোকে আমি সারা বাংলাদেশের চাষিদের মধ্যে তুলে ধরবো প্রত্যাশা রেখে আগামীর মাছ চাষের আপনার সহ বাংলাদেশের সকল চাষিদের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।